আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তা আসলে আজকে
বেচারা অনেক ক্লান্ত, যা এটা সরাই।
জীবনে প্রথম আমি ওই যে যেগুলো আমি জীবনে খাই নাই, যেগুলো জীবনে করি নাই সেগুলো করতে গেছিলাম, ওই যে মাছ কিনতে গেছিলাম।
হুম, দাও কেটে দাও। হুম
হ্যাঁ, এখন এই যে ইলিশ, সরি পাঙ্গাস মাছ আর হচ্ছে এই যে কাতলা মাছ না কি বলে
হুম যাওয়ার পর ইতিহাসটা কি ঘটলো সেটা বললাম না।
এটা, কি কাতল মাছ না রুই মাছ ভাবি?
রুই মাছ, রুই,
রুই মাছ। আচ্ছা, রুই মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ আর হচ্ছে যে তেলাপিয়া নাকি তেলাপিয়া, ওটা তো আমি ওই জানি না ওটার বিষয়ে কিছু।
হ্যাঁ তেলাপিয়া
দেখি ভাই আমার পোলাটা
তেলাপিয়া মাছ হচ্ছে গিয়ে মিম কিনা ফেলাইছে সাথে সাথে, ওটার বিষয়ে বাদই দিয়ে দিলাম। এই যে ইয়া মাছটা, রুই মাছটা যেটা, এখন রুই মাছে মিম দাম করতেছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ও কেজিও বলতেছে না, ইয়ে বলতেছে না।
কেজি।
এখন আমি ভাবতেছি কি, আমি ভাবতেছি কি পুরো মাছটা চারশো তিরিশ টাকা।
আমি তো পুরা মাছটা আমি ওইটাই মনে করছি গো, আমি ওইটা মনে করে দাম করছি।
পরে লোকের সাথে দামাদামি করি না, আমরা চলে আসলাম।
কেজি চাইছে
হ্যাঁ,
হ্যাঁ,
রুই মাছ চারশো তিরিশ টাকা কেজি।
আর আরেকটা লোক দাম কত? তিন সাড়ে তিনশো টাকা, বুঝলেন? দিব না।
আল্লাহ বেড়ায় তাও লস, কি বেড়ায় লস লস।
আর আমার পাশে আরেকটা মুরব্বী দাম করছে, বুঝলেন, সাড়ে তিনশো টাকা কইতাছে, দিতাছে না। তার মানে আমার একটু দশটা বাড়াই দিতে হইব। আমি হেয়াও কইলাম, হেয়াও দিল না আমারে।
কি
হেয়াও কাতে যাও গামনি তুমি।
এটার দাম নয়শো টাকা।
তারপর বাজারে গেছে, টাকা উঠে দিলি গা, বুঝলেন?
হ্যাঁ, ও হ্যাঁ, আবার টাকা উঠে দেখেছি ইয়ে কাজিরহাটে হচ্ছে গিয়ে তিনটা এটিএম বুথ, তো তিনটা এটিএম বুথের থেকে একটা তো টাকা উঠাতে পারলাম না।
তিনটা বুথ
মাছের দাম বেশি
এরপর আমাদের জাজিরাতে যাইতে হইলো।
জাজিরায় ঘুইরা তারপরে আসছি।
এই কারণে লেট হয়েছে।
হ্যাঁ অনেক লেট হয়েছে, এই কারণে তো ছোট ভাই কথা থোড়া একটু লেট হয়েছে কে।
জাজিরা জাজিরা ঘুরছি, এরপরে আবার বাসায় গেছি।
বাসায় যে মাইয়া পাউডার খুঁজছি, পাউডার পাই নাই। সবকিছু মিলে আজকে অনেক ঝামেলা হয়েছে। গেছি বারোটা বাজে, আসলাম দুইটা বাজে। এই জায়গা থেকে এই জায়গা থেকে আধা ঘন্টা হলে বাজার করে আয় পড়া যায়, আধা ঘন্টা বেশি লাগে না।
অনেক দেরি হয়েছে আমাদের,
বারোটা না এগারোটা গেছে,
এগারোটা বারোটার দিকে গেছি।
এগারোটা সাড়ে এগারোটার মধ্যে গেছি,
হ্যাঁ, সেই জায়গায় আমরা দুইটা বাজে আসছি, তার মানে বুঝেন আমাদের কি অবস্থা হয়েছে। এই যে গ্যান্ডারি আছে, গ্যান্ডারি খাও, গ্যান্ডারি খাও নি সবুজ, খাও।
তারপরে আমরা গ্যান্ডারি কিনছি। গ্যান্ডারি কি ভালো হয়েছে?
হ্যাঁ নাও।
হুম,
এই হালাতটা
ওই যে মাঝে ভাই খাইতেছে। আমাদের বাড়ির সবার গ্যান্ডারি পছন্দ, বাচ্চা কাচ্চারা খুশি হয়। গ্যান্ডারি দেখছি, গ্যান্ডারির রস খেয়েছি দুজনে, অনেক মজা করে, মজা হয়েছে না?
আপনি গ্যান্ডারি খাবে?
আপডেটের গ্যান্ডারি ছিলা দাও,
এটা বড় জিনিস, একটা আগা
আরে না না, এটা আমি
ভালোটা নে, সবুজ নিচে আগা।
সবুজ।
হ্যাঁ আমি এটা কাইটা দিতেছি তোমাকে। বডি কই ভাবি? ভাবি বডি কই?
এখানে দুইটা দেড়শো টাকা।
বডি কই দেন না একটু পোস্ট দিয়ে আপডেট দুই ফালা দেন না। মাইয়া এই এই অনেক পছন্দ করে, আমি বুঝলাম না এটা আমাদের খায় কি মজা পায়। ওদিনকার রাত দুইটা পর্যন্ত ওই বৈশা বৈশা একটু একটু করে বাইরে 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 খাইতেছে জাম্বুরা।
খাওয়া ভালো, জাম্বুরা খাওয়া ভালো।
খা বক্স খা, তিনটা বাজে আছে, ভাত হইতে যাইতে পাঁচটা বাজবো।
হুম, ভাবির জন্য হচ্ছে মুরগি আনছি,
আমি তো ভাবছি এটা ছোট হইব, কিন্তু এটা যদি ইয়া কাটতে গেল গা, জাম্বুরাই কাটতে গেল।
কাটটা দেন। জামরা বড় এমনি ফালা করে আলান ভাবি, এ ভাবি ফালা করে আলান, ফালা করে এক ফালা বাই করে দেন, তা সহজ হইব।
ভাবি জাম্বুরা কাটা, জাম্বুরা খাওয়ার কিন্তু সিস্টেম আছে জানো না পাপা?
জাম্বুরা খাওয়ার সিস্টেম আমাকে শিখাস। আমাকে এলাকা জাম্বুরার জন্য বিখ্যাত।
আমরা তো এমনিই খাই, এমনি তো খাই
এ মোল্লাকান্দি খালি জাম্বুরাই জাম্বুরাই হয়।
ওই এলাকায় সবাই এক সময় গাছ ছিল জাম্বুরা, জাম, তারপর আম, আর গাছ বাড়ির গাড়া বইরা তোর বাবনা গাছ, ওই জিলাপি গাছ।
জাম্বুরা, জাম, আম। ওই যে সাবেক এলাকা না,
এখন শিল্প
ও সাবেক এলাকায় এই গাছগুলো বেশি হয়। তো বাজার থেকে আসলাম, আসার পরে এই যে গ্যান্ডারিটা খুব পছন্দ, আমার একটু দাও না, আমার নিজেরও এখন দাঁত নাই মনে হয়,
সিপার ভিতরে তো এই দেশে তুমি চেঞ্জ করে লাগছে, সব কাট লাগছে, খেজুর বাগান সব কাট লাগছে সব।
দাঁতে ব্যথা করে। দুদিন আগে অনেক ব্যথা করছে, ইকরাও যেদিনকে জ্বালাইছে ওদিনকে আমার দাঁতেও ব্যথা হয়েছে
ভালো করে প্লেট ধর। আজকে কিন্তু আমার পোলার লগে যেই কাজ করছ তুই, ওই কয় ওই কয় তুই বাড়ি তো যা আমার বাড়ি, ওই কয় তুই বাড়ি তো যা আমার বাড়ি।
অনেক।
আবদিয়ারও বাড়ি,
আবদিয়া চুল চুল খুলছে কেন? আবদিয়ার তুমি খুলছো?
আবদিয়ার বাড়ি, বাইয়ারও বাড়ি না? বাইয়ার কবি তুই তোর বংশ কি আর আমার বংশ কি, এটা চিন্তা কর।
যাও ঘরে যাও, ঘরে যাও।
ঘরে যাবা
এটাও নিয়ে যাও মা,
আর এত দিস না।
যাবো ওই মা তানহাইয়া দেখলে খাইব না।
হুম, যাও
তারা গেছে
ওরে কই যাবো
প্লেটটা নিয়ে যাও।
গ্রামে গেছে, এই যে গেছে
যাও।
না, কোন দেশে গ্রামে
হলো এই মেরে মাইয়া না।
ছোট মাছ আছে, বড় মাছ নেই।
হুম, না এই বাজার মধ্যে এটাই বড় পাইছি।
আর নাই। আমরা কি তাহলে পাঙ্গাস মাছ কিনে ঠকছি?
পড়া পাঙ্গাস
দাম কম।
পাঙ্গাস আবার কি পাঙ্গাস হবো? হ্যাঁ।
পাঙ্গাস মাছ খায় কি? আচ্ছা
অনেক গরম, ইকরারে গোসল করাইতে হবে, ওখানে খেলতেছে। দিনের বেলা একটু অ্যাক্টিভ রাখলেই ভালো হবে বুঝলা।
কিন্তু পানি রোদে দিলে, পানি রোদে দিছো?
এই যে এখন যখন খেলতেছে না, হ্যাঁ ওই যে রোদে দিছে, দিয়ে দিছে আগে।
ও গুড, এটা গুড কাজ করেছো।
জি গরম পানি করার চাইতে আপনি অনেক রোদ তো, মানে একটুখানি দিলে মনে করেন এখন যা দেখো বলে কলস দেখ বাগুন হয়ে গেছে।
ও আরো গ্যান্ডারি খাবে। পরে আমি বলছি মা আরেকটা খাইলে তোমার মুখ ছিল যাবে, তুমি খাইতে পারবে না।
না বেশি খাবা না, বেশি খাইলে আবার ওই যে ভাত খেতে পারবে না তুমি। আর মা হলো মাছ কাটতেছে, আর আর বড় একটা মাছ আছে, যে মাছটা হলো মা বলছে আমাকে শিলা দাও, আমি এখন শিলার জন্য যাচ্ছি, গলা বাটার জন্য। কারণ এই মাছটা না একবার আমি কাটছিলাম,
তুমি কোন জায়গা দিয়ে যাইতেছো? যাবা এদিক দিয়া।
না একবার এই মাছটা কাটছিলাম জানো, পুরা বাড়িঘর পুরা ফ্লোর, তারপর আমার পোশাক আশাকের মধ্যেও মানে আঁশটা ছিটা ছিটা গেছে। মাছ বড় হলো কিন্তু মাছের আঁশটা অনেক শক্ত। এটা কার খা
এই সেটটা সুন্দর পরিষ্কার করছে না? তা আমি তো এই জায়গায় বয়ে থাকতারি, কত সুন্দর পরিষ্কার করছে।
এটা কলা পাতা বিছাইয়া মাছটা ছিলবো যাতে মাছটার মধ্যে ময়লা না পড়ে।
হুম,
মাটি না ইচ্ছা করলে এখানে নিয়ে আসো মাছটা ছিলবো।
হ্যাঁ, এই যে জায়গাটা ছাওয়া আছে, এই জায়গায় নিয়ে আসো, আমি মুখ হাত ধুইছি।
মাছটা পলি ধরে নিয়ে এবার কি হইব? যাও, চেয়ারটা ভালো, চেয়ারটা ভিজাইছে দিস.
এই চেয়ারটা ছাদের উপরে ছিল।
নিজের জন্য একটা চেয়ার নিয়ে যাও, আরাম করে বসে বলি। জায়গাটা দেখলে আমার এত ভালো লাগে।
এ দেন, এই যে এই যে বৈশা রয়েছে। আচ্ছা, মাছ নিয়ে আসলাম।
হুম, ধন্যবাদ।
না
এই জীবনের প্রথম আমার নিজের সংসারের জন্য এই মাছ কিনলাম। বাবু তুমি কিনছো কোন সময়?
না, এই প্রথমই তো কিনলাম,
গন্ধ করতেছে কে? তাজা না দেখে আনলাম।
তাজাই তো,
বাবু তো কোনো তাজা গন্ধ করতেছে কেন? সময় অনেকক্ষণ হয়ে গেছে এদিকে না?
কে জানে।
হুম, এই দেখেন আঁশটা কি একটা, এই দেখেন কত বড় আঁশ, বুঝছো? পুরা ড্রেসের সাথে পরে দেখি ইয়ের মধ্যেও আছে।
তুমি কি এমনি একটা একটা করে সিলবা আইসটা?
এটা উপায় নাই অনেক।
তাহলে আর পারবা না এই জীবনে।
এই যে আমি ছুটে যাবো মা, এটা এই জন্যই কইছে যে আঁশটা ছিঁড়ে দে।
এটা কিন্তু অনেক বড় মাছ, এ দেখেন,
হুম, এক হাজার টাকা নশো নিল, তাও জোর করে দিয়েছে না?
নয়শো টাকা।
দেখছো কত বড় বড় আইস, হাতটা ছুড়ে ছুড়ে দিতে।
হুম,
আমি তো এই মাছ জীবনে রাঁধি একবার কি করছি জানো? এই মাছ আনছে না কাটটা, তো মাছের আইসটা আমি দেখা যায় না কেমন মনে করছি কি মাছ ধোয়া, মাছ ধোয়া বুঝলা?
হ্যাঁ, মাছ কাটছো কি না কাটছো ওই দেখো।
আমি সেই মাছ তো রান্ধতে লাগছি, মানে হালকা কাটা ছিলা ছিল, বেশিরভাগ আইস ছিল। তা আমি তো আর জানি না, আমি তো সুন্দর করে লবণ লবণ দিয়া ধুইয়া রান্ধতে লাগছি মাছ। পরে রান্দার পরে আইস তো এমনি বলটাই এসে কি না বেচছি রে অবস্থা যে মাছ কি খেলা দিছি, ওই খাওয়ান জানি। মানে আমি জীবনে রান্না করিনি, আমি জানিও না মানে এই মাছ কেমন, মানে আইস ফালাইছে কিনা বোঝাও জানাই কে, বুঝলা?
হুম,
আমি দেখছি যে টুকরা ছোট ছোট টুকরা করা তো, তারপরে মনে করো আমি মাছ রান্না রান্না করে লাইছি।
অনেক বড় বড় তো, আল্লাহ বিশাল।
আহারে ওই খাই কি, আমার নিজেরই মাথা ঘুরে গেছে দেখে। রান্নার পরে যখন আইস পাল্টে গেছে তখন বুঝতে পারছি যে আইস ফালানো হয় নাকি, মাছ এমন কেন। এরপরে যে আজকে দেখলাম,
বুঝছি, হ্যাঁ, তিন দিন লাগবে এমন করে করতে করতে।
হ্যাঁ আহো তুমি একটু ছুড়ে দাও, আহা
জি না, সর, আমার মাছ গন্ধ করবে হাতের ভিতরে।
তো গন্ধ করলে কি হয়েছে?
দুনিয়ার কত জিনিসের গন্ধ কয়, গন্ধ কয় এই জন্য না, ক ভাল লাগে না এই জন্য।
মাছের গন্ধ আমার সহ্য হয় না। তো ফাইনালি হচ্ছে গিয়ে শহীদ হয় নাই মাছ কাটতে যায়, কিন্তু কিন্তু ওই যে মাছের আঁশটা ছুটাতে যেয়ে তার হাত ব্যথা হয়েছে।
ওরে বাবা, আমার হাত ব্যথা হয়ে গেছে।
অবশ্য বিশ পঁচিশ মিনিট লাগাইছে।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন, তাও তো আজকে কম ছুটছে, কারণ আজ বুঝতে পারছি প্রথম প্রথম যখন করছিলাম পুরো
হুম হুম
নরম মশলা আসলে শক্ত।
ছড়াই ফেলছিলাম।
হ্যাঁ, দেখলে বোঝা যেতেছে শক্ত, মাছের কাটার মতো মোটা কাটাগুলো থাকে না ওই রকম।
হুম হুম দেখো কত শক্ত দেখছো, এই দিয়া কিন্তু ই করে ওই আর্টিস্ট যারা না অনেক কিছু বানায় এই আঁশটা দিয়া গোল্ডেন ই করে এগুলা রোদে শুকাতে দেয়, যখন বলটা যায় না তখন আঠা লাগাইয়া একটা ইয়ের মধ্যে লাগাইয়া স্প্রে করে।
হুম, কি করে? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বানানো যাবে। হুম, এগুলো তো প্রাকৃতিক জিনিস না, এগুলো তো নষ্ট হয় না।
হুম স্প্রে করে ঘুরে জায়গা।
কি আর কি আর শুকাইলে তুই হয়ে যাবো গা, হয়ে যাবো গা।
হ্যাঁ ওইটাই ঘুরে গেলে লাগায় লাগাইয়া স্প্রে করে।
বিড়ালরা একটু কিছু দিও, পেটি পুটি খাইয়া খুলে।
হুম পেটে পুটি
হ্যাঁ, ওই যে
হ্যাঁ খাই আস গরম দিতে বমি করতে লিগে।
হ্যাঁ খাবো না, বমি করবো ওরা। খা সোনা ময়না পাখিকে আমি হলো জবাই করিব
ছাগলের সামনে দাও তো, এটা দাও হুঙ্গেনি।
শুনছে, কিন্তু ও ও বুঝে গেছে এটা আমার খাওয়ার যোগ্য না। ও বাবা
ঢুকছে পায়ের নিচে, এটা ঢুকছে, এই যে এই যে কলের মধ্যে।
পানি পানিটা ধোয়া দাও না,
এটা আমি দারুণ।
হ্যাঁ চুবাই দাও, দাও চুবাও।
ওই
কি যত বেশি যত বেশি পানি নিবা তত বেশি পরিষ্কার হইব।
হ্যাঁ আসতে হলো আমি দিয়ে দিলাম।
হ্যাঁ
গোসল হয়েছে নি?
সবাই দিয়ে নিয়ে
আবার এটা আমার গায়ে হবে।
না না হয়নি হয়নি, ওই যে কানসার থেকে ময়লা বেরোচ্ছে।
আরে বুকে এটা বাইরে এটা কাটতে হবে,
না আবার ধো, আবার ধো, আরেকবার একটা চুপ দাও।
কাটতে হবে, বোকা কাটতে হবে।
নামাই দিয়ে নামাই দিয়ে খালি পানি গুলাই জন্মে নরম করছে।
কি গুলাইছো? কই চান্দা কো
বাহ, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে ভাবি রান্নাঘরটা করছে, এই পাশ দিয়া গাছের লক দিয়া, ও কি সুন্দর মনে লাগে।
মাই কলের মধ্যে থেকে কাটতে লেগে আগে
কিন্তু যে মিম, তুমি কি কাটতে পারো নি? বাঁকা হয়ে গেল প্রথমেই, ধরতেই পারে নাই এত বড় মাছ। পেটের মাঝখান দিয়ে কেউ কাটে?
মাই কইছে সবাই হলে এই ঝামেলা খায় মাইসে আমার কোমরটা ব্যথা হয়ে গেল।
এইগুলা শোনো, ফাও ঝামেলা করলা, ফাও কষ্ট করলা তোমরা। আমি এই কষ্টের কোনো ইয়ে দেখতেছি না, মন চাইলো তাই করলা। এটা আমি চাইলে আমি এভাবে কাটে নিয়ে আসতে পারতাম, আমি চাইলে এভাবে সুন্দর করে কাটে নিয়ে আসতে পারতাম।
করা করার পরে আমি বুঝলাম এটা কোনো ফলাফল নাই। দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা দিয়ে কাটটা নিয়ে ওখানে কাটা যায় না ওরও।
কেন কাটা যায় না? কাজীরহাটে কাটা যায়।
আমার কাজে কাটা যাবে তাহলে নেক্সট টাইম তুমি কাইটা নিয়ে এসো এই মাছ।
জি
হ্যাঁ আমি সে কাটা যায় না, কারণ মুরগি কেটে দেয় না বেটারা।
ঠিক আছে।
মুরগি তো কাটতে দেয় না, ঠিক আছে, এখন কিছু করার নাই।
এখানে ভাবি রান্না বান্না করতেছে, ভাবি রান্না
মুরগিটা মানুষ শখ করে
কাইটা দেয় না ঠিক আছে, কিন্তু মুরগিটা একদম চামড়া চামড়া হালাইয়া
ছিল্লা দেয়, শুধু মুরগিটা দেয়।
এরা ছিলতে চাইছে, এরা ছিলতে চাইছে, কিন্তু এরা আমি ছিলা আনি নাই। চামড়া চামড়া খাইবেন না
চামড়া তো এই পরে বোকা, খালি পশম গোলা রয়ে যায়।
তাই?
তাইলে
ওই যে ইয়া কইরা না, ড্রেসিং করে মুরগি খাই না,
ড্রেসিং করে দেয়, ড্রেসিং করা তো মুরগি দেয় না,
ড্রেসিং করে মুরগি খাই না।
আর ড্রেসিং করেই দেয়, খায় না না করছে কেটা, হাজার হাজার মানুষ খাইতেছে।
ড্রেসিং করে কে দেয়?
দেয় না ড্রেসিং করে। কি চাবাবি কয় সবুজ? সবুজ কা এক গোসল করছিস নি সবুজ? তো গোসল করে নাই? ভাইয়া হলো ভাত খেতেছে, আমরা হলো গোসল করে আসলাম। হ্যাঁ হ্যাঁ বাবু বাথরুমে গোসল করতেছে।
কেউই নাই, চারটা বাজে ভাত খাইবো, হ্যাঁ কেউ খায় না।
হুম
রান্ধন একটু দেরি হয়ে গেছে গা।
রান্না দিলে হ্যাঁ তো হয় না খাইতে।
হ্যাঁ আজকে একটু রাঁধতে দেরি হয়েছে। আসো এদিকে আসো, আসো আসো, আমার আম্মু আব্বু আসো, আম্মু কাছে আসো। এখানে হলো ভাবি ডাল রান্না করছে, আর এটা হলো তেলাপিয়া মাছ। আজকে আমরা বাজার থেকে তেলাপিয়া আনছি, ওটা শাক। আসো আব্দু আসো। তো সে হলো জাজিরা গেছিল, আর একরার জন্য প্যাম্পাস নিয়ে আসছে বাসা থেকে। বাসায় অনেকগুলো আছে প্যাম্পাস, তা নিয়ে আসছে। আর আসার সময় হলো খাবার নিয়ে আসছে। কি কি আনছো? যাও তুমি ভাবির দেওয়া।
ভাবি দি খাইতাছে। এ ভাবি,
তুমি লেট করে, আমি কইলাম একটু তাড়াতাড়ি আসো।
আমি লগে লগে তাই বললাম, আমি মাঝির ঘাট গেছি না, এগুলো তো মাঝির ঘাট ছাড়া গরম গরম পাবো।
পাইলাম না। আমি আমি বলছি কি সমস্যা আনতেছি তোমার লিগা। তো ভাবি হলো খাইতে বসে পড়ছে, আমি বলছি একটু
আবার প্যান
সমোসা তোমার জন্য
এটা মুতির প্যান
তাড়াতাড়ি করো। আসো আচ্ছা আসো আচ্ছা থাক
দে, আমার মায়ের আগাটা দিয়ে না, আমার মাইয়া খাইতে লেগে প্যান আছে,
ভাবি, এই যে তোমার জন্য একটা সিঙ্গারা একটা সমোসা, এটা
দা মার লিগা দুটো নিয়ে যায়।
আমার মায়েরটা দে।
তোমার পার্সোনাল, মায়া মুয়া সব দিতাছি।
আচ্ছা আগে খাই নি। সবুজ ভাত নাও।
কি কি সস?
সিঙ্গারা একটা আছে আর সমোসা, এটাই সস।
এটা কি? হ্যাঁ সরষে বাড়া।
হুম, চাটনি
তুমি হ্যাঁ নাও, আইসা নাও।
তুমি খাও, তুমি নাও, এই নাও, এই নাও।
ভাত খাইতেছো?
ও ভাত খাইতেছো?
ভাত রাইখা দাও, অরলিয়া রাইখা দাও। তানহা কো ঘুমাই গেছে, তানহা ঘুমাই গেছে। অনেক ভর্তা ছিল কিন্তু আমরা আসলে খাওয়ার সময় পাই নাই।
না ভাবি কইতেছে আহারে এটা যদি দুপুরবেলা খাইতে আমাকে সমস্যা নেই, আফসোস করার কিছু নেই, আমরা অনেক ভর্তা খাইছি।
কি আছে অনেকগুলো ভর্তা খেয়েছি কিন্তু ঝাল ধন্যবাদ ভর্তি করছে সেদিন পায় বিলাস পায়।
এটার মতো ভাত নাই রে, এটা আমি অনেক কিছু। হুম
এটা কি?
ধন্যবাদ আছে, কচু আছে, কাঁচামরিচ আছে,
হুম
ও
তাহলে অনেক কিছু। কি সবুজ কালার?
তো ভাবি তার বোনের বাসায় ছিল, মায়ের কাছে, ওখান থেকে আসছে, ভাবিও
এটার ভিতরে ধনিয়া পাতা, তারপর চাল কুমড়ো পাতা, তারপরে হলো তোর কাঁচামরিচ।
আমি না এখন ওই যে ইয়া মরিচটা খুব মিস করতেছি, বাড়ির কাছে কিছু মরিচ আছে না,
আজকে আসছে, আমরাও আসছি। তো মা হলো ভাবিকে মাছ ভাজতে বলছিল, মাছ ভাজছে আর ভর্তা বানাইছে।
আজকে কত গাছ লাগাইছি
আর মা দুপুরে মুরগি রাঁধছে না, সাবিনা পরে চলে গেছে।
আমি রাঁধছি,
আপনি কখন আইছেন?
আমি নয়টা ট্রলার আইছি, আয়া দুপুর ও আয়া দুপুরে কাম করে রোদের ভিতরে আইছি ট্রলারে না।
সকালবেলা? তাই? আমি দেখলাম আপনি বিকালবেলা আইছেন। ও তো রান্না বান্না আপনিই করছেন তাহলে না?
হুম
কি রাঁধছেন তো? ওইটা কি লাল শাক না কি শাক?
বাদে বুঝে খাস।
ও।
ওগুলো বিভিন্ন আইটেম আছে।